আসসালামু আলাইকুম দর্শক, আমরা একটা ভিডিও দিয়েছিলাম আমাদের একটা নতুন প্রজেক্ট খোঁড়ার, তো এটা আসলে সম্পন্ন হয়ে গেছে। তো আমরা দেখতে পাচ্ছেন আমরা যে রাস্তা দিয়ে বাইক নিয়ে যাচ্ছি, এই রাস্তাটা মূলত আমরা পুকুরের জন্যই বানিয়েছি।
জীবনও না।
এই রাস্তাটা বানাতে প্রায় আমাদের এক কিলোমিটার একটু কম জমি লেগেছে এবং এটা আমরা লিজের মাধ্যমে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমাদের পুকুরটা রেডি হয়ে গেছে, যেহেতু আমাদের দুইটা প্রজেক্ট বড় বড়। এটা হচ্ছে আমাদের যেটা দেখতে পাচ্ছেন এখন, এটা হচ্ছে আমাদের প্রথম পুকুর।
এটা তো খেলছে ক্রিকেট খেলার মাঠ। আফসার থেকে
এটা প্রায়, এটা আমরা আসলে তখন যেটা বলেছিলাম অ্যাকুরেট বলতে পারি নাই, এটা আমাদের হয়েছে সাঁইত্রিশ বিঘা। কাটার পরে যখন আমরা এটা খালি করছি, মানে যখন এটা মাপজোক করছি, তখন এটা হচ্ছে সাঁইত্রিশ বিঘা। এবং আমাদের আরেকটা পুকুর যেখানে আমরা দাঁড়িয়ে ভিডিও করেছিলাম,
ঘর করবে। ও মঙ্গলবার তো মাছের তো পানি তো নেই।
এই পুকুরটা, এই পুকুরটা হয়েছে আটান্ন বিঘা। তো আসলে এটাই কি আমাদের এলাকার মধ্যে সবচেয়ে বড় পুকুর?
এই মুতের মতন করে পানি উঠছে।
দুইটা মিলে যদি আমরা একটা করতাম তাইলে হয়তো বড় হতো, কিন্তু আসলে দুটো মিলে একটা করি নাই, দুইটা করছি আর কি।
তিরিশ বছরের পানি
সেহেতু আসলে বড় হয় নাই, কারণ আমাদের পুকুরের পাশে আর একটা পুকুর আছে, ওইটা পঁচাত্তর বিঘা।
হ্যাঁ, এটা তো আমার মাঠের পানি, পানি তো হয়নি।
তো আসলে আমাদের রাজশাহীর অঞ্চলে এইগুলোতে আমরা একটু বড় পুকুরই করে থাকি। দেখতে পাচ্ছেন এই পুকুরটাতে আমাদের পানি হচ্ছে ডিপের মাধ্যমে। আমরা আসলে দেখতে আসছি যে মাছ ছাড়বো কালকে থেকে, মাছ ছাড়া যাবে কিনা। তো আমাদের এই দুই পুকুর আসলে রেডি হয়ে গেছে। ডিটেল আসলে আরও ভিডিও করতে পারলাম না একটু ব্যস্ততার কারণে, যেহেতু আপনাদের দেখাতে চেয়েছিলাম সেজন্য আসলে ভিডিওটা করা। তো এটা ছোট পুকুর আর ওইটা বড় পুকুর। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।